প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে দেখব কিভাবে আমাদের শুভ নববর্ষ যে রয়েছে, শুভ নববর্ষের যে ইনভাইটেশন কার্ড বা আমন্ত্রণপত্র কীভাবে আমরা তৈরি করতে পারি। তো এটা আমরা ফটোশপের মাধ্যমে কীভাবে design করব, আমি এখানে একটা তৈরি করেছি, জাস্ট আমি এটাই আজকে তৈরি করে দেখাবো। এখানে আমি ইমেজের সাইজটা দেখে নিই। ইমেজটা আমি নিয়েছি 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি, রেজলিউশন 300 পিক্সেল। তো আমি এই সাইজের একটা ইমেজ দেবো। আপনি আপনার পছন্দ মতো যেই সাইজের কার্ড তৈরি করতে চান সেই সাইজের ডকুমেন্ট ওপেন করার সময় ফাইল থেকে নিউ, তখন এখানে সাইজটা বসিয়ে দেবেন। তো ফাইল থেকে তো নিউতে গিয়ে আমি এখানে ডকুমেন্টের নাম আমি এখানে দিয়ে দিই কার্ড। আমি এখানে ওয়াইড দিয়ে দিই 6 ইঞ্চ এবং হাইট দিয়ে দিই 4 ইঞ্চ। এখানে আপনার চাহিদা অনুযায়ী আপনি এখানে সাইজটা বসিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এভাবে প্রস্থে বেশি রেখেছি, মানে ওয়াইডটা বেশি রেখেছি। আমি এভাবে আড়াআড়িভাবে তৈরি করছি কার্ডটা। ইচ্ছে করলে আপনি ভার্টিক্যালি অর্থাৎ লম্বালম্বি কার্ডও তৈরি করা যায় এখানে। তো তখন আবার হাইটটা কমিয়ে দিতে হবে, ওয়াইডটা কমিয়ে দিতে হবে, হাইটটা বাড়িয়ে দিতে হবে, যাই হোক। তো এখানে রেজলিউশন 300 পিক্সেল, যেহেতু আমরা প্রিন্টিংয়ের জন্য তৈরি করবো, এবং কালার মোড অবশ্যই CMYK প্রিন্টিংয়ের জন্য করলে। দেন ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট হোয়াইট রয়েছে, দেন ওকে। আমাদের ডকুমেন্টটা এভাবে ওপেন হয়ে গেছে। তো এবার আমাদের যে কাজটা, এখানে আমরা দেখব যে এরপরে কী করা হয়েছে। এরপরে আমরা ব্যাকগ্রাউন্ডে একটা কালার নিয়ে নিব। তো আমি নিউ একটা লেয়ার নিলাম, নিয়ে এখানে যে গ্রেডিয়েন্ট টুলটা আছে, টুল প্যানেল থেকে গ্রেডিয়েন্ট টুলটা অ্যাক্টিভ করলাম মাউসের বাম বাটন ক্লিক করে, অথবা কিবোর্ড থেকে shortcut key command G press করলে গ্রেডিয়েন্ট টুলটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে বিভিন্ন রকম গ্রেডিয়েন্ট আছে, আমি এখানে এই গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করব এবং সেই গ্রেডিয়েন্ট স্টাইলটা কিন্তু এখানে 4 নাম্বারটা যেটা আছে রিফ্লেক্টেড গ্রেডিয়েন্ট, এই স্টাইলটা আপনি প্রয়োগ করবো এখানে, ঠিক আছে। এটা মাউসের বাম বাটন ক্লিক করে অ্যাক্টিভ করে দিতে হবে যদি অ্যাক্টিভ না থাকে। তো এবার এখান থেকে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করবো আমি, শিফট কি চেপে ধরে এভাবে ড্রাগ করলে স্ট্রেট গ্রেডিয়েন্ট হবে। তো এইভাবে গ্রেডিয়েন্ট আমি অ্যাপ্লাই করে ফেললাম। তো এখানে আমি এটা এই লেয়ারটার নাম দিয়ে দিই গ্রেডিয়েন্ট। তো গ্রেডিয়েন্ট আমি অ্যাপ্লাই করে ফেললাম। এবার আমরা ব্রাশ যে টুল প্যানেল রয়েছে সেখান থেকে আমরা ব্রাশ টুলটা অ্যাক্টিভ করে নিতে পারি, অথবা আমরা ক্লিক করে অথবা কিবোর্ড থেকে বি প্রেস করে আমরা ব্রাশ টুলটা অ্যাক্টিভ করে নিব। অ্যাক্টিভ করে নিয়ে এখানে অ্যাক্টিভ করে নিয়ে এখান থেকে ফ্রি ব্রাশ নেট থেকে ডাউনলোড করা অনেক ব্রাশ রয়েছে। আমি পূর্বেও একটা tutorial দেখিয়েছি কীভাবে ফ্রি ব্রাশ ডাউনলোড করা যায়, বর্ডার ব্রাশ, ফ্রেম ব্রাশ, বিভিন্ন রকম ব্রাশ রয়েছে। তো আমি এখান থেকে একটা ফ্রি ব্রাশ এখান থেকে আমি ডাউনলোড করেছি, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে যে ব্রাশটা ইউজ করব, এটা এখানে মিডলে একটা, এই যে এখানে একটা design আমি তৈরি করব। তো এখানে বিভিন্ন রকম সার্কেলের design দেখতে পাচ্ছেন আপনারা ব্রাশের। তো আমি প্রথমে এই ব্রাশটা ইউজ করছি। তো আমি নিউ একটি লেয়ার নিয়ে নিলাম, নিউ লেয়ার এখানে ক্লিক করে তো এখানে আমি এখানে লেয়ারের নামটা দিয়ে দিই সার্কেল, ঠিক আছে। দিয়ে এখানে ব্রাশটা দেখতে পাচ্ছেন সাইজটা অনেক বড়, তো আমি সাইজটা লেফট স্কোয়ার ব্র্যাকেট কি চেপে চেপে কিবোর্ড থেকে এটাকে আমরা সাইজটা ছোট করে নিব এভাবে। তা আপনি আপনার পছন্দ মতো সাইজটা করবেন। আমি এখানে আমার যে কার্ড রয়েছে কার্ডের সাইজ অনুসারে আমি ব্রাশটাকে এখানে অ্যাপ্লাই করছি। তো এখানে একটা কালার দিয়ে দিই, জাস্ট আমি এখানে গ্রিন কালার অ্যাপ্লাই করব। দিয়ে এখানে কার্ডের যে মিডল বরাবর আছে, আমি ডকুমেন্টটা নিয়েছি হোয়াইট 6 ইঞ্চ, তাহলে এটার মিডল হলো 3 ইঞ্চ, ঠিক আছে। আর এখানে হোয়াইট হাইট নিয়েছি 4 ইঞ্চ, অর্থাৎ 4 ইঞ্চি, তাহলে এখানে আমার 1 2 মিডলটা হলো এখানে, ঠিক আছে। এভাবে আমি গাইড নিয়ে মিডলটা আমি বের করে নিলাম। ঠিক মিডল বরাবর গিয়ে নিউ সার্কেল যে লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় জাস্ট এখানে ক্লিক করব। ব্রাশটা সুন্দর অ্যাপ্লাই হয়ে গেল, দেখলেন ডিজাইনটা, ঠিক আছে। এবার ডিজাইনটা অ্যাপ্লাই হয়ে গেলে এবার আমরা আরেকটা নিউ লেয়ার নিব, নিয়ে এখানে আমি দিব কর্নার। কর্নার আমি এই জন্য নাম দিলাম যে প্রতিটা design প্রতিটা ব্রাশের স্ট্রোক যাতে আমি আলাদা আলাদা যদি লেয়ারে করি তাহলে আমাদের পরবর্তীকালে এগুলো কাস্টমাইজ করতে বা এডিটিং করতে সুবিধা হবে। তাই আলাদা আলাদা লেয়ারে নিয়ে কাজ করাটাই বুদ্ধিমানের কাজ। তো এখানে আমি এটাকে ঠিক হাফ বরাবর নিয়ে এসে জাস্ট যে কর্নারটা রয়েছে, যে এই যে কর্নার কার্ডের যে কর্নারটা রয়েছে আমি এই সার্কেলের মিডিল বরাবরটাই কর্নারে নিয়ে যাব। দেখুন আপনারা, এই যে এভাবে নিয়ে জাস্ট হাফ অ্যাঙ্গেল এভাবে আমি এখানে একটা ক্লিক করে একটা কর্নার রাখলাম। দ্বিতীয় আমি আরেকটা কর্নার রাখবো, কর্নার 2 নাম দিলাম এটার। তো সেম এখানেও একটা এভাবে, বা আপনি এই ব্রাশ ইউজ করে আপনার পছন্দ মতো যে কোনোভাবে এখানে ড্রয়িং বা যে design রয়েছে সেই ডিজাইনটা করতে পারেন, ঠিক আছে। তো এই হলো কি আমার এখানে সার্কেল ব্রাশ হয়ে গেল। সার্কেল ব্রাশ দিয়ে আমি আবার দেখে নিই পূর্বে ডকুমেন্টটা, তো এইভাবে আমরা করেছি। তো এখন এই মাঝখানে যে সার্কেলটা রয়েছে এটা কালার আমি দিয়েছি রেড, দেখুন, আর দুই পাশেরটা গ্রিন রয়েছে। তা আপনি ইচ্ছা করলে এটা গ্রিনও রাখতে পারেন বা ইচ্ছা করলে রেডও রাখতে পারেন। যাই হোক, এই সার্কেলের যে লেয়ারটা রয়েছে সেটা আমি অ্যাক্টিভ করলে একটু মাউসের ডান বাটন ডাবল ক্লিক করে লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে আসলাম। লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে এসে এখানে বেভেল অ্যান্ড এমবোস অ্যাপ্লাই করা যায়। বেভেল অ্যান্ড এমবোস অ্যাপ্লাই করে দেখুন ডিজাইনটা আরও সুন্দর দেখা যাচ্ছে। এখানে স্টাইলের বক্সে আরও কিছু ভেভেলের স্টাইল রয়েছে, এগুলো একে একে আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন যে কোনটা আপনার কাছে ভালো লাগে, আপনি সেটা এখানে ব্যবহার করতে পারেন। পিলো অ্যাম্বোসটা আমি এখানে ব্যবহার করে দেখা যায় যে কার্ডের ভিতরে খোদাই করা এরকম একটা ইফেক্ট। আর যদি আমরা এমনি নর্মাল অ্যাম্বোস ব্যবহার করি তাহলে উপরে দেখা যায়। পিলো অ্যাম্বোস আমি এখানে অ্যাপ্লাই করলাম, তাহলে ওকে করলাম। তো এখানে এই স্টাইলটা আমি চাচ্ছি যে এই দুইটা লেয়ারও নিয়ে আসতে, তো অল্টার কি চেপে ধরে কিবোর্ড থেকে এই এফএক্স যে বাটনটা আছে মাউসের বাম বাটন চেপে ধরে কর্নার যে লেয়ারটা রয়েছে সেটার উপরে ছেড়ে দিলে দেখুন এই স্টাইলটা এখানে প্রয়োগ হচ্ছে। আবার অল্টারকে চেপে ধরে কিবোর্ড থেকে এফএক্স এর উপরে মাউসের বাম বাটন চেপে ধরে জাস্ট ড্রাগ করে আমি তৃতীয় লেয়ারটার উপরে এভাবে নিয়ে ছেড়ে দিলাম, তাহলে আমার এটাও এই স্টাইলটা এখানেও প্রয়োগ হয়ে গেল। আমার নতুনভাবে লেয়ার স্টাইল উইন্ডো ওপেন করে স্টাইলটা প্রয়োগ করতে হচ্ছে না, এখান থেকে কপি পেস্ট করা যাচ্ছে স্টাইলগুলো। তো এভাবে আমাদের স্টাইল হয়ে গেল। এবার আমরা এখানে যে কাজটা করব, আরেকটা ব্রাশ নিয়ে নিই। সাপোজ আমি এখান থেকে একটা ব্রাশ নেই, এই ব্রাশটা নিলাম, এর সাইজটা আমি ছোটো, এখান থেকে ছোটো করে দিলাম, আর একটু বড় করি, রাইট স্কোয়ার ব্র্যাকেট চেপে একটু বড় করে নিলাম সাইজটা, বড় করে নিয়ে এখানে কালার আমি এখান থেকে চুজ করে দিই। তারপর এখানে ব্লু একটা কালার নিলাম, নিয়ে এখানে একটা ক্লিক করলাম, সরি কন্ট্রোল জেড। আমি এখানে আরেকটা লেয়ার নিব, নিউ একটা লেয়ার নিব, জাস্ট এটা এখানে দিব design, এই লেয়ারটার নাম দিব design, design দিয়ে দিলাম। দিয়ে এই লেয়ারের উপর থেকে আমরা এইভাবে ব্রাশ দিয়ে কাজ করব। এখানে একটা ক্লিক করব, র্যান্ডমলি এখানে আমরা ব্রাশ দিয়ে কাজ করব। এখানে আমি আরেকটা দেব ইয়েলো। এভাবে বিভিন্ন কালার চুজ করে করে এখানে আমরা এভাবে জাস্ট হালকাভাবে ব্রাশ করব, তাহলে ভিতরে একটা সুন্দর ডিজাইনের তৈরি হবে। তো এটা আপনার মন মতো, আপনার খুশি মতো এখানে আপনি আপনার পছন্দ মতো আপনি যে কোনো design এভাবে আপনি এখানে করতে পারেন। আমি জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে করা যায়, ঠিক আছে। এভাবে আমরা এভাবে বিভিন্ন জায়গায় ব্রাশ দিয়ে কিছু স্ট্রোক আঁকলাম। এভাবে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিছু design অ্যাপ্লাই হলো। এবার আমরা এখানে একটা ফ্রেম নিয়ে আসবো, ফ্রেম ব্রাশ নিয়ে আসবো এখান থেকে। জাস্ট এখানে অনেকগুলো ফ্রেম আছে, আমি এখানে ডাউনলোড করে রেখেছি, নেট থেকে ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি, লোড করে রেখেছি। তা আমি আগেই বলেছি আপনারা এভাবে কীভাবে ফ্রি ব্রাশ ডাউনলোড করা যায় আমি একটা tutorial তৈরি করেছি, সেটা থেকে দেখে নেবেন কীভাবে বিভিন্ন রকম frame brush, border brush, decorative brush কীভাবে নেট থেকে আপনারা খুব সহজেই ফ্রি ডাউনলোড করে photoshop এ ইনস্টল করে ব্যবহার করতে পারেন। তো রাইট ব্র্যাকেট কি চেপে চেপে আমি এটাকে একটু সাইজটা বড় করে নিলাম। তো এইভাবে, তো এখানে আমি একটা রেড কালার দেবো, রেড কালারটা জাস্ট এখানে আমি একটু জাস্ট এই তো এখানে design যে কন্ট্রোল জেড, এখানে আমি নিউ একটা লেয়ার নিয়ে নিব। নিউ একটা লেয়ার নিয়ে এই লেয়ারটার নাম দিব ফ্রেম বা বর্ডার। নিউ একটা লেয়ার নিয়ে সেই লেয়ারটার নাম দিলাম বর্ডার। বর্ডার দিয়ে এখানে ব্রাশটা নিয়ে ব্রাশটা এখান থেকে আমি একটা বর্ডারে এখানে অ্যাপ্লাই করব, জাস্ট এই। এবং বর্ডারটা ডুপ্লিকেট করে নিব, মাউসের ডান বাটন ক্লিক করে এভাবে ডুপ্লিকেট করে নিয়ে মুভ টুল দিয়ে এভাবে ড্রাগ করে এটাকে নিচে নামিয়ে নিয়ে আসবো। এবং চাইলে আমরা এটাকে ট্রান্সফর্ম করে দিতে পারি, edit free transform, edit transform, transform থেকে রোটেট 180 ডিগ্রি, সম্পূর্ণ ঘুরে গেছে, মানে এটা ওদিকে এটা এদিকে। এভাবে আমরা ব্রাশের অ্যাপ্লাই করতে পারি। এখন মাউসের বাম বাটন ডাবল ক্লিক করে লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে আসলাম। এখানে উইন্ডোটা নিয়ে এসে এখানে আমরা স্ট্রোক অ্যাপ্লাই করতে পারি ব্রাশের উপরে, অথবা চাইলে কালার ওভারলে আছে, বেভেল অ্যান্ড অ্যাম্বুস আছে, বিভিন্ন রকম স্টাইল এখানে আমরা এটাতে প্রয়োগ করতে পারি ইচ্ছা করলে। এখানে আমি যে স্ট্রোকটা অ্যাপ্লাই করেছি এই স্ট্রোকের কালারটা রেড দিয়ে দিই, রেড গ্রিন দিলে দেখি কেমন, বিভিন্ন কালার আমি চেঞ্জ করে দেখছি কেমন লাগে। তো এখানে ব্ল্যাক দিলে সবচেয়ে ভালো হয়, কালোই দিয়ে দিলাম। দেন ওকে, এফএক্স আইকনে ক্লিক করে মাউসের বামটা চেপে ধরে অল্টার কি চেপে জাস্ট এটাকে আমি ড্র্যাগ করে এই বর্ডারের উপরে এনে ছেড়ে দিলাম, বর্ডার লেয়ারের উপর। তাহলে এই স্ট্রোকটা এখানে অ্যাপ্লাই হয়ে গেল। সরি, কপি হয়নি। অল্টার কি চেপে ধরে জাস্ট এভাবে ছেড়ে দিলে এই স্টাইলটা এই বর্ডারের উপরে, এই লেয়ারের উপরে অ্যাপ্লাই হয়ে গেল। তাহলে আমাদের এখানে ফ্রেম, আমরা বর্ডারের ফ্রেম অ্যাপ্লাই করেছি। এখন আমাদের কিছু কাজ আছে, যেটার ভিতরে যে লেখাটা, তা আমরা এখানে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিব। অ্যাক্টিভ করে বাংলা ফন্ট আমি এখান থেকে বিজয় ক্লাসিক, এটা এই সফটওয়্যারটা অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করে নিয়ে এখান থেকে আমি ফন্ট নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফন্ট অ্যাপ্লাই করতে পারেন। আমি এখানে স্টাইলিশ একটা ফন্ট ব্যবহার করব, তিস্তা এমজে এই ফন্টটা। সাইজ 72 আছে। কালারটা আমি এখান থেকে চুজ করে দেবো। কালারটা আমরা পরেও চেঞ্জ করতে পারবো। তো এখানে আমি একটা ডিপ ব্লু কালার এখানে চুজ করে দিলাম, দিয়ে এখানে আমি টাইপ করব শুভ নববর্ষ। পরে টাইপ করব যে সনটা, সেই সনটা আর একটা লেয়ারে 1424।
এবার এটাকে মুভ করে এখানে নিয়ে আসবো এবং শুভ নববর্ষ যে লেখাটা সেটাকে আমি এভাবে অ্যালাইনমেন্ট মাঝখানে করে দিব। তো এবার যদি আমরা চাই যে না এই ফন্টের কালারটা আমাদের পছন্দ হচ্ছে না, এটা চেঞ্জ করবো, তাহলে এখানে মাউসের বাম বাটন এই টাইপ যে লেয়ারটা রয়েছে সেই লেয়ারের উপর মাউসের বাম বাটন ডাবল ক্লিক করে বা টি এর উপরে ডাবল ক্লিক করলে এবারে এটা সিলেক্ট হয়ে যাবে। কালার বক্স থেকে আমরা এখান থেকে কালার চুজ করে দিতে পারবো আমাদের পছন্দ মতো, যে কোনো এখানে যে কোনো কালার আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। এইভাবে আমি লাল দিতে পারি, তারপরে এখানে লাল দিয়ে এটাকে আমরা মাউসের বাম বাটন ক্লিক করে লেয়ার স্টাইল উইন্ডোটি নিয়ে এসে স্ট্রোক অ্যাপ্লাই করতে পারি। এখানে স্ট্রোকটা এখানে আমি ইয়েলো দিতে পারি, হলুদ রঙের, ঠিক আছে। তো এইভাবে আমরা বিভিন্ন রকমের স্টাইল এখানে অ্যাপ্লাই করতে পারি আমাদের খুশি মতো বা আমাদের পছন্দ মতো, ঠিক আছে। এখানে একটা অ্যাপ্লাই করলাম, তারপর দেখতে পেলেন। এবার এখানে যে লেখাটা রয়েছে সেই লেখাটাকে আমি একটু মডিফাই করে দিচ্ছি, একটা স্ট্রোক দিয়ে দিই এটাকে, স্ট্রোক এখানে আমি গ্রিন কালার স্ট্রোক দিয়ে দিই, হালকা নীল কালার স্ট্রোক দিলাম, ঠিক আছে। এই তো এভাবে আপনি পছন্দ মতো আপনি এখানে কালার অ্যাপ্লাই করতে পারেন। সাধারণত নববর্ষে আমরা রেড, গ্রিন, ইয়েলো এগুলো অ্যাপ্লাই করি। তো প্রাধান্য পায় রেড আর ইয়েলোটা বেশি প্রাধান্য পায়, বাকি গ্রিন রয়েছে আরও বিভিন্ন রকম কালার, এটার সাথে আপনারা এখানে প্রয়োগ করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। তো এই হলো আমাদের কার্ডের লেখা হয়ে গেছে, আর স্বর্ণ লেখা হয় শুভ নববর্ষ 1424। এখন চাইলে আমি এখানে আরও কিছু ইফেক্ট, যেমন এখানে আপনি দেখুন পাখির কিছু ইফেক্ট আছে, এখানে দেখুন আরও কিছু ছবি আছে, নারকেলের ছবি আছে, এখানে কিছু রসগোল্লার আর হাঁড়ি আছে, এখানে একটা একতারা আছে, এগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি। তো এখানে যে পাখির ইফেক্টটা সেটা আমি এখান থেকে ফটোশপেই আছে, সেটা আমি photoshop থেকে তৈরি করে দেখাচ্ছি। তো এখানে যে টুল প্যানেলটা আছে সেখান থেকে আমরা এখান থেকে কাস্টম শেপ টুল, এই কাস্টম শেপ টুলটা নিয়ে এখানে যে শেপ পাথ পিক্সেল আছে শেপ আমরা চুজ করে দিব, চুজ করে দিয়ে স্ট্রোক কালারটা নান করে দিব এবং ফিল কালারটা এখান থেকে আমরা যে কোনো একটা কালার চুজ করতে পারি। এখানে তো হালকা ব্রাইট কালার চুজ করতে পারি, হালকা নীল চুজ করে এখান দেখুন এখানে অনেক কাস্টম আপনি শেপ পাবেন। এখানে পাখির যে শেপটা আছে সেটা এখান থেকে চুজ করবো, চুজ করে জাস্ট মাউসে বাম বাটন চেপে ধরে ড্রাগ করলে এভাবে পাখির মতো শেপ তৈরি হয়ে যাবে এবং যেটা ফিল কালার দিয়েছে সেটা এখানে দেখা যাচ্ছে। তো চাইলে এটাকে আমরা অলটাকে চেপে ধরে ড্রাগ করলে মাউসে বাম বাটন চেপে ধরে এটাকে ডুপ্লিকেট করতে পারবো, ঠিক আছে। তো এভাবে আমরা খুব সহজেই এবার আমি এখন এটাকে আমরা ইয়ে করব, জাস্ট কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমরা একটু এভাবে রোটেট করিয়ে দিই, এবং এটা তিনটা শেপ আলাদা আলাদা তৈরি হয়ে গেছে অটোমেটিক। photoshop জেনারেট করেছে শেপগুলো আলাদা আলাদা লেয়ারে। এবার আমি দ্বিতীয়টাকে একটু মডিফাই করি, এটাকে আমি সাইজটা একটু ছোট করে দিই। তাই এখানে তিনটা পাখির কালার একই রেখেছি আমি, ইচ্ছা করলে কালার আমরা চেঞ্জ করে দিতে পারি। মাউসের বাম বাটন যদি আমরা এই পাখির যে শেপটা আছে এই আইকনের উপরে থাম্বনেলের উপরে মাউসের বাম বাটন ডাবল ক্লিক করলে এভাবে কালার পিকার উইন্ডো চলে আসবে। এখান থেকে আমরা এই যে পছন্দ মতো কালার দেখুন চেঞ্জ করে দিতে পারি। এখানে কালার পরিবর্তিত হয়ে গেছে। এখন এই পাখিটার কালার আমরা চেঞ্জ করে দিই, নিচেরটা, এটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কালার চেঞ্জ করতে পারি। তো এখন বাকি যে আছে এখানে যে নারিকেলের ছবি, রসগোল্লার হাঁড়ি এবং একতারা, তো সেগুলো আমি নেট থেকে আলাদা ডাউনলোড করে রেখেছি। তাই আমি এখানে ওপেন করব, জাস্ট ফাইল প্লেস করব। প্লেস দিয়ে যে ফোল্ডারে আমরা প্লেস করেছি সেই ফোল্ডারটা আমি ওপেন করছি। এই ফোল্ডারে আছে। প্রথমে এই কোকোনাটের ছবিটা আমি প্লেস করছি, চলে আসছে। শিফট অল্টার কি চেপে এখানে এটা কিন্তু আমি ট্রান্সপারেন্টভাবে ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট রয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে আমি এটাকে সেভ করেছি, সেভ করে রেখেছি, ট্রান্সপারেন্ট করে এটাকে সেভ করে রেখেছি। জাস্ট এই ওকে ড্রাগ করে এটা আমরা সাইজ মতো বসিয়ে দেবো। এই দ্বিতীয় ছবিটা প্লেস করি আমি, প্লেস একতারা ছবিটা নিয়ে আসি এখানে, এটাকে আমি একটা এইভাবে একটু ঘুরিয়ে দিই, দিয়ে শিফট অল্টার চেপে ট্রান্সফর্ম করে এটাকে একটু ছোট করে নিই। দেন ওকে, এটা আমরা যে কোনো জায়গাটা বসিয়ে দিতে পারি পছন্দ মতো। এবং তৃতীয় যে ছবিটা রয়েছে প্লেস রসগোল্লা হাঁড়িটা, শিফট অল্টার চেপে মাউসের বাম বাটন চেপে ধরে এভাবে ড্রাগ করে এটাকে আমরা সাইজটা রিসাইজ করে দিচ্ছি। দেন ওকে, দেন এখানে বসিয়ে দিই। তো এখানে দেখা যাচ্ছে এই ছবিটাকে একটু উপরে উঠে দিচ্ছি, এটাকে আমি একটু, আর পাখির যে ছবিটা আছে নিচে সেটা ঢাকা পড়ে যাচ্ছে, তো সেটাকে আমি এভাবে আরেক জায়গায় এখানে সেট করে দিই। জাস্ট এই কালারটা এটার সাথে ম্যাচ হয়ে যাচ্ছে, আমি কালারটা একটু বদলে দিয়ে চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা, সাদা করে দিলাম। তো এই হলো ব্যাপার। তো এইভাবে আমরা খুব সহজেই একটা নববর্ষের কার্ড design করতে পারি। তো এখানে যে আমরা ফ্রেমের ব্রাশ তৈরি করেছি, বর্ডার তৈরি করেছি ব্রাশ দিয়ে ফ্রেম তৈরি করেছি। তো আমি সেই বর্ডার যেটা রয়েছে সেই বর্ডারের যে লেয়ারটা অ্যাক্টিভ করলাম, কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম টু অ্যাক্টিভ করে এভাবে আমরা ইচ্ছা করলে ট্রান্সফর্ম করে বর্ডারের সাইজগুলো বড় করে দিতে পারি, ঠিক আছে? ওদের যদি দরকার হয়, প্রয়োজন মনে করলে এভাবে আমরা এটাকে কাস্টমাইজ করতে পারি, আর দরকার না হলে থাক। এইভাবে আমরা ট্রান্সফর্ম করে এটাকে দ্বিতীয়টাকে এইভাবে বড় করে দিতে পারি আমাদের প্রয়োজন মনে করলে। ওকে, তো হয়ে গেল আমাদের নববর্ষের কার্ড তৈরি করা। তা আশা করি আপনারা প্র্যাকটিস করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর BANGLA TUTORIAL TV tutorial গুলো ভালো লাগলে অবশ্যই BANGLA TUTORIAL টিভিকে সাবস্ক্রাইব, অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী tutorial দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।